Welcome back to my channel Pinki_pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। প্রত্যেকদিন যেরকম আপডেট দিই তোমাদের সাথে সেরকমভাবেই চলে আসছি আবারও আজকে একটা আপডেট দিতে। তো সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। মানে এখন ভালো থাকবোই, একটু ঘুরু ঘুরু বেড়ানো সব হবে, তাই জন্য। যাই হোক, সবটাই তোমরা দেখতে পাবে। আর এখন আমি যাবো রান্না করতে। আজকে কী রান্না করছি সেটা তোমাদের দেখাবো। যেহেতু রিমি আসছে, কালকে রবিবার ছিল, কালকে সেরকম রান্নাবান্না সেরকম একটা করিনি মাংস। আর আজকেও যদি মাংস হচ্ছে, কিন্তু মাংস না, তার মানেটা কি বলতো? তার মানে হচ্ছে এই দেখো, এগুলো কি বলতো, খাসির মেটে আর চর্বি, এই দুটো খেতে রিমি খুব ভালোবাসে। ওই জন্য মাংস মাটন করছি না, মাটনের চর্বি আর এই যে মেটে তোমাদের কাকু নিয়ে এসছে, এটাকে কষা কষা করে বানাবো এখন। রিমি যদিও দুপুরবেলা এসে খাবে, এটা আস্তে আস্তে রাত্রি হয়ে যাবে, অনেকটা দূর তো, রাত্রি হয়ে যাবে। আর আমি বলে দিয়েছি যে ওদের বাড়িতে না যেতে, একদম সোজা বাড়িতে চলে আসতে। তো বাড়িতে আসবে, এসে রাত্রেই এই খাবারটা খাবে। আমি এখন বানাচ্ছি, আমি তো রাতে বানাবো না, এখনই বানিয়ে ফেলছি। আর চলো তোমাদের কাকুকে এখন টিফিন দিয়ে দিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি আজকে টিফিনে কী আছে। আজকে টিফিনে আছে রুটি, ঘুগনি, ফুলকপি আলু ভাজা আর ডিম সেদ্ধ। রুগী, ঠিক আছে, কালকে সারা ওয়াক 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 করেছে, মিথ্যাবাদী একটা হয়ে গেছে পুরো, চোখে মুখে মিথ্যা কথা বলে, চোখে মুখে।
বন্ধু
কালকে রাত্রে রুটি করেছি, আমাকে বলবে তো যে আমি খাবো না, আমার নেমন্তন্ন আছে, বলে না আমাকে, কোনো সময় বলে না, ঠিক আছে। দেখো যত পারবে আমাকে যত গুছিয়ে মিথ্যা কথা বলার, ও তত গুছিয়ে মিথ্যা কথা বলবে, কিন্তু আমি তো ধরে ফেলি, 20 বছরের সম্পর্ক ধরবো না। ও কি করতে চায়, কি বলতে চায়, আমি হা করলে ওই যে বলে না, সব বুঝে যাই আমি। মুখে কথা নেই, এখন মুখে কথা থাকবে না, ধরে ফেলেছি তো। কালকে রুটি করেছি, রাত্রিবেলা রুটি খাইনি, না আমার ভালো লাগছে না, রুটি খাবো না। আমি তো মানে এই মানুষটা তো ভালো লাগছে না বলে না, নিশ্চয়ই ব্যাপার গন্ডগোল আছে। দিয়ে আমি বললাম যাক, হয়তো এদিক ওদিক খেয়েছে। আর আমাকে কালকে রোববার ছিল, 8:30টার মধ্যে বাড়িতে নামিয়ে দিয়ে বন্ধুদের সাথে সময় কাটাতে গেছে, ওখানে গিয়ে খাওয়া দাওয়া হয়েছে। সেটা তো বলে ঝেড়ে পেশে যে না আমি খেয়ে এসেছি বা আমার এই এই খেয়েছি, আমার ভালো লাগছে না, আজকে রাতে খাবো না। আমি রুটি মুটি করে যথারীতি সব কিছু রেডি করে রেখেছি। রাতে এসে বলছে আমার ভালো লাগছে না, আমি খাবো না। আমার একটু খটকা লাগলো, খাবে না, ও তো এরকম করে না, এসেই বলে খাবার দাও খাবার দাও, খিদে পেয়েছে। হ্যাঁ তোমরা তো সবসময় দেখো খাবারটা আগে। যাই হোক, রাত্রিবেলায় ঘুম থেকে 10 বার উঠেছে গুনে গুনে, আমার পাশ থেকে উঠছে, আমি তো বুঝতে পারছি।
তোর বাবাকে দেখতে যাচ্ছিলাম।
আমার বাবাকে দেখতে যাওনি, আমার বাবাই তোমাকে হাত ধরে ধরে তুলেছিল রাত্রিবেলায়। 10 বার করে ওয়াক ওয়াক করছে, আর 10 বার করে বাথরুমে ছুটছে। আমি তো পাশে শুয়ে শুয়ে দেখছি। আমি তো রাতে এখন আর উঠি না, আগে উঠতাম, এখন আর উঠি না, এক ঘুমে সকাল হয়ে যায়। কিন্তু পাশে যদি এই যে বারবার করে ওঠে তাহলে তো জাগতেই হবে। আমি তো বুঝতে পেরেছি সুগারটা বেড়েছে। দেখো সুগারটা বেড়েছে না, দেখো দেখো, ব্যাং বলো না, সুগার বেড়েছে দেখো।
ব্যাং
সুগারটাও বেড়েছে, আমার কমেছে, ওনার বেড়েছে। মানে আমাদের দুজন এরকম আগে পিছনে কে আগে যাবো সেটা করি, আবার কে পরে যাবো সেটাও ভাবি। যাই হোক, এখন সুগারটা বেড়েছে। তারপরে আবার কটা দিন তো আমার সাথে থাকবে, ঘুরবে বেড়াবে, কটা দিন মানে দু তিনটে দিন বন্ধু বান্ধবের সাথে দেখা হবে না, ওই জন্য বললাম যাক গেছে। কিন্তু খেয়ে আসলে তো মানুষ বলে, বলেনি। তারপরে সারা রাত ধরে ওই করেছে, সকালবেলা বললাম সুগারটা টেস্ট করতে পারেনি। তারপর ওই একটা কি ওষুধ এনেছে, তোমাদের তো কালকে দেখালাম লাইভে। ওষুধটা খেয়ে মানে আমার যা পরিস্থিতি হয়েছে, উনি তো খাচ্ছে, আজকেও খেয়েছে, আমাকেও খাইয়েছে। আমি আজকে পাতলা করে খেয়েছি, ঘন খাইনি। দুদিন আর খাবো না, সাথে করে বাতাসা নিয়ে যাচ্ছি, যদি রাস্তায় শরীর টরীর খারাপ লাগে। মিষ্টি তো দূর দেশে পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না, আমি বাইরে যেটুকু দেখেছি, কারণ আমি তো গেছিলাম, ওখানে গিয়েও আমি মিষ্টি সেরকম একটা পাইনি। যাই হোক, যেখানে গেছিলাম সেখানে দিয়েছিল, কিন্তু রাস্তাঘাটে পাওয়া যায় না। ঝাল ঠাল এই ঝালমুড়ি ফালমুড়ি এসবই পাওয়া যায়। তাই জন্য আমি সঙ্গে করে একটু বাতাসা নিয়ে যাচ্ছি, যদি শরীর টরীর খারাপ লাগে বাতাসাটা খাওয়া যাবে। তো চলো, টিফিন হয়ে গেছে, এই যে খাওয়া হয়ে গেছে, কালকে খাইনি, খিদে আছে না পেটে, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিল। চলো এখন আমি রান্নাটা শুরু করি। আবার রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে যাবে। আজকে আবার শুটকি মাছ একটু বানাবো ভাবছি, অনেকদিন অনেকদিন বানাবো ভাবছিলাম, বানানো হয়নি। আর দুদিন ধরে থাকবো না, যদি শুটকি মাছটা ইঁদুরে বাদুড়ে নিয়ে চলে যায় বলা যায় না। আজকে বানিয়ে খেয়ে নিই। আর এই মাছটা বানাবো, এই মাটনের চর্বিটা আর মেটেটা বানাবো। আর কিছু মাছ টাছ বানাতে হবে নাকি? রুই মাছ করবো, রুই মাছের ঝোল। আবার রুই মাছের ঝোল হবে। রুই মাছের ঝোল কে এত খাবে গো? হ্যাঁ, নিজে তো বানাতে বলো, তেল মশলা লাগে, সেগুলো কি নষ্ট হয় না? মাছগুলো তো তারপরে ফেলেই দিতে হয়। অত মাছ টাছ কে খাবে? চলো দেখছি যা বানাবো সবটাই তোমাদের যদি পারি শেয়ার করবো।
চলে গেলো তোমাদের কাকু অফিসে। এবার আমি মাংসটাও বসিয়ে নিয়েছি, কষাচ্ছি। এরপরে আমি চর্বিগুলো দেবো। আর তোমাদের কাকুর মেন হয়েছে কী বলো তো, বাইরে কোনো খাবার দাবার খায় না। আর কালকে একটু বন্ধুদের সাথে একটু মাংস, খাসির মাংস ভাত খাওয়া হয়েছে, ওই জন্য একটু বদহজম হয়ে গেছিলো। আর সে মানুষটা যে তো বাইরে বেশি খায় না, ওই খেলেই এরকমটা হয়। তা যাই হোক, সকাল থেকে একটু ভালো আছে, দেখতেই পাচ্ছ টিফিন করেছে। আর আমারও রান্না প্রায় হয়ে গেছে। আর এবার আমি শুটকি মাছ রান্না করব। তারপরে ওই যে বলেছিল কাতলা মাছটা করতে, তো সেটা তো আর করলাম না, যে পার্শে বাটা মাছটা ঝাল করব। চলো রান্না মোটামুটি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, তারপরে জন্য আজকের মতন টাটা। আর একটু পরে রিমি চলে আসবে, তারপরে তো হইচই হইচই চলবে, জামা কাপড় গোছানো গুছানির ব্যাপার আছে। তারপরে কালকে আবার রায়রা আসবে, একটা হইচইয়ের ব্যাপার থাকবে। জানি না কতটা কি ভিডিও কালকে দিতে পারবো, তো যেটুকু পারবো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তারপরে তো বেরোনোর থেকে সব ব্লগটাই তোমরা পাবে, টুকটাক করে হাসি ঠাট্টা মজা, কটার সময় বেরোচ্ছি সব তোমাদেরকে তুলে ধরবো। তার জন্য অবশ্যই চ্যানেলটার দিকে নজর রেখো। আর যদিও কাকিমাকে যদি ভালোবাসো তাহলে কাকিমার চ্যানেলের দিকে অবশ্যই তোমরা নজর রাখবে, জানি। টাটা।